এবারের গল্প পাঠিয়েছেন তাপস কুমার ঘোষ, পাথরঘাটা, বহরকুলি, কালনা, পূর্ব বর্ধমান থেকে। রত্নভাণ্ডার বিষয়ে গল্পের শিরোনাম দিয়েছেন মহামূল্য রত্নভাণ্ডার। ইতিহাসের গবেষক শুভায়ন ভর সন্ধ্যায় দাদুকে বলেন, দাদু, তুমি তো দেশ বিদেশ ঘুরেছ, আমার গবেষণায় সাহায্য করতে পারো? নিরক্ষর দাদু কাঁপা গলায় বলেন, আমি কি পারব, বরং সিন্দুকটা খুলে দেখ কিছু সাহায্য পাস কিনা। সিন্দুক খুলে শুভায়ন তো অবাক, এ কি, এটা সিন্দুক না মহামূল্য রত্নভাণ্ডার? দেশ বিদেশের মুদ্রা, ঐতিহাসিক দলিল, ভগ্নপ্রায় ভাস্কর, কি নেই এতে? উচ্ছ্বসিত শুভায়ন দাদুকে জড়িয়ে ধরে বলেন, পেয়ে গেছি, মহামূল্য রত্নভাণ্ডার পেয়ে গেছি, আজ থেকে গবেষণায় তুমিই আমার গাইড। দাদু আবেগ ভরা চোখে দাঁড়িয়ে থাকেন।